আজকে আমরা নিশনামা ডাইজেস্টের সর্বশেষ সংখ্যা থেকে কিছু দারুণ জিনিস নিয়ে কথা বলবো, যা কিনা কৌতূহলী মনের জন্য বিশেষভাবে তৈরি। চলুন এর গভীরে ডুব দেওয়া যাক। তো এই নিশানামা ডাইজেস্ট জিনিসটা আসলে কি? সহজ ভাষায় এটা হলো প্রতি সপ্তাহের নানান চিন্তা, পড়া আর অভিজ্ঞতার একটা ব্যক্তিগত ডিজিটাল ডায়েরির মতো। আর এটাই এর বিষয়গুলোকে একটা অন্যরকম গভীর মাত্রা দেয়। আজ আমরা কি কি দেখব? আমরা দেখব জীবনের কোন দশকটা আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়, বিজ্ঞান কিভাবে অসম্ভবকে সম্ভব করার পথে হাঁটছে, আর একদম শেষে চার্লস বুকোস্কির এমন একটা ভাবনা নিয়ে কথা বলবো যা হয়তো আমাদের দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। আচ্ছা, চলুন শুরু করা যাক আমাদের প্রথম টপিকটা নিয়ে। এটা জীবনের এমন একটা সময় নিয়ে যেটা নিয়ে আমরা সবাই ভাবি। প্রশ্নটা হলো, ঝুঁকি নেওয়ার জন্য সেরা বয়স আসলে কোনটা? এখানে একটা কথা আছে যেটা শুনলে একটু ধাক্কা লাগতে পারে। কথাটা হলো, আমাদের পুরো জীবনটা নাকি নির্ভর করে ২০ থেকে ৩৫ বছর বয়সে আমরা কতটা ঝুঁকি নিচ্ছি তার ওপর। ভাবা যায়? ব্যাপারটা আসলে কি, তাই না? মানে এই সময়টা এত ইম্পর্ট্যান্ট কেন? কারণ জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলো, কেরিয়ার, টাকা পয়সা, সম্পর্ক, এগুলো আমরা তখনই নিই যখন আমাদের অভিজ্ঞতা বলতে গেলে শূন্য। আর এই সিদ্ধান্তগুলোই কিন্তু আমাদের বাকি জীবনের ভিতটা গড়ে দেয়। জীবনের সিদ্ধান্তগুলো যেমন আমাদের ভবিষ্যৎকে একটা শেপ দেয়, ঠিক তেমনি বিজ্ঞান আমাদের ভবিষ্যতের পুরো কনসেপ্টটাই বদলে দিচ্ছে। চলুন এবার বিজ্ঞানের এক অসাধারণ জগতে ঢোকা যাক। এমন একটা কোম্পানির কথা বলবো যারা একটা প্রায় অসম্ভবকে সম্ভব করার মিশনে নেমেছে। নামটা হলো কোলোসাল বায়োসায়েন্সেস, আর তাদের লক্ষ্য হল বিলুপ্ত হয়ে যাওয়া পশমি ম্যামথকে আবার পৃথিবীতে ফিরিয়ে আনা। ওকে, তো ওরা এটা কিভাবে করছে? প্ল্যানটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। ওরা এখনকার জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে ম্যামথের কিছু জিন দিয়ে এক ধরনের বিশেষ ইঁদুর তৈরি করছে। আর তাদের ফাইনাল টার্গেট হল ২০২৮ সালের মধ্যে একটা জলজান্ত পশমি ম্যামথকে ফিরিয়ে আনা। ম্যামথের মতো বিশাল একটা প্রাণী থেকে এবার চলুন চলে যাই এমন এক জগতে যা খালি চোখে দেখাই যায় না। ন্যানোস্কেপস নামের একটা প্রজেক্ট আমাদের দেখাচ্ছে একটা সাধারণ প্রজাপতির ডানার ভেতরের অবিশ্বাস্য জগৎ। এই যে ছবিটা দেখছেন, এটা প্রকৃতির এক অবিশ্বাস্য শিল্পকর্ম। আর জানেন এটা কত বড় করে দেখানো হয়েছে? প্রায় ৫০,০০০ গুণ। ভাবা যায়? এই অমেজিং জুম করার ফলেই কিন্তু ডানার এমন সব ডিটেলস দেখা যাচ্ছে যা আগে কেউ কখনো দেখেনি। বিজ্ঞান যেমন আমাদের চারপাশের জগৎকে নতুন করে চিনতে সাহায্য করে, তেমনি আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, এগুলো বোঝার জন্যও কিছু মুমূর্ষ দরকার। চলুন এবার সেদিকেই যাই। আচ্ছা, আমরা যখন কোনো স্পোর্টস মুভি দেখি, কি দেখি? হিরোর স্ট্রাগল, ক্লাইম্যাক্সের সেই উত্তেজনা, তাই না? কিন্তু পর্দার পেছনের গল্পটা?
ডাইজেস্ট আমাদের সেটাই দেখাচ্ছে। কি বিশাল এক প্রোডাকশন লাগে একটা খেলার গল্পকে পর্দায় জীবন্ত করে তুলতে। এবার একটা প্রশ্ন যেটা হয়তো অনেকেই নিজেকে করে থাকেন, যদি এতই বুদ্ধি তাহলে টাকা নেই কেন? এর উত্তরে ডাইজেস্ট খুব সুন্দর একটা কথা বলছে, শুধু বুদ্ধি থাকলেই হয় না, আসল খেলাটা হলো ভাগ্য। আর ভাগ্য কি? ভাগ্য হলো যখন আপনার কঠোর পরিশ্রম আর সুযোগ একসাথে মিলে যায়। এটাই আর্থিক সাফল্যের মূল চাবিকাঠি। এতক্ষণ আমরা অনেক কিছু নিয়ে কথা বললাম, এবার একটু থেমে একটা গভীর ভাবনার দিকে যাওয়া যাক। এমন একটা বিষয় যা হয়তো আমাদের অনেক কিছুই নতুন করে ভাবতে শেখাবে। চার্লস বুকোস্কির একটা অসাধারণ উক্তি আছে যেটা আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। তিনি বলছেন, মানুষেরা বড্ড অদ্ভুত, ওরা ছোটখাটো বিষয় নিয়ে সারাক্ষণ রেগে থাকে, কিন্তু নিজেদের জীবনটা যে পুরোপুরি নষ্ট করে ফেলছে সেদিকে তাদের খেয়ালই নেই। ব্যাপারটা একটু ভেঙে ভাবা যাক। ধরুন রাস্তায় একটা গাড়ি স্লো চলছে, আমাদের মেজাজ খারাপ হয়ে যায়। একটা ইমেল আসতে দেরি হলো, আমরা বিরক্ত। অথচ জীবনের মূল্যবান বছরগুলো যে অর্থহীন কাজে চলে যাচ্ছে, সেই বড় বিষয়টা আমরা বেমালুম এড়িয়ে যাই। আর এটাই হলো আসল মানবিক ট্র্যাজেডি। জীবনের বড় কঠিন সত্যিগুলোর মুখোমুখি না হয়ে আমরা ছোটখাটো ড্রামায় নিজেদের ডুবিয়ে রাখি। একটা অতৃপ্ত জীবন কাটানোর চেয়ে যেন একটা ভাঙা কফি মেশিন নিয়ে রাগারাগি করা অনেক বেশি সহজ মনে হয়। তো এই যে এত সব ইন্টারেস্টিং ভাবনা, এগুলো আসছে কোথা থেকে? চলুন এবার সেই মূল উৎসটা দেখা যাক। আজকে আমরা যা যা নিয়ে কথা বললাম, এটা তো ছিল শুধু একটা ছোট্ট ঝলক। নিশোনামা ডাইজেস্টে technology, business, philosophy, pop culture এরকম আরও অনেক কিছু নিয়ে প্রতি সপ্তাহে আলোচনা করা হয়। মনের ভেতর এই যে জানার আগ্রহ, এই যে কৌতূহল, এটাকে বাঁচিয়ে রাখাটা খুব জরুরি। এই যাত্রাকে যদি আরও এগিয়ে নিয়ে যেতে চান তাহলে ভিজিট করতে পারেন nishnamania.com। সেখানে আপনার জন্য ভাবনার এক বিশাল জগৎ অপেক্ষা করছে।